নমস্কার, আমি আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার Acharjee Sree Soumen. বর্তমান সময় পেপার খুললে একটা সম্পর্ক আমার খুব নাড়া দেয়, সেটি হচ্ছে দাম্পত্য সমস্যা। এই দাম্পত্য সমস্যা থেকে শুরু হয় অবৈধ রিলেশনশিপ, আর সেখান থেকেই শুরু হয় বিভিন্ন অসামাজিক কাজকর্ম, এবং তারপর দেখা যায় স্বামীকে মেরে দিল স্ত্রী এবং স্ত্রীর বন্ধু, বা স্ত্রীকে মেরে দিল স্বামীর বান্ধবী বা বন্ধু। এই ব্যাপারটা পরে চলে যাচ্ছে কোথায় না বড় মারাত্মক মামলা মকদ্দমা। আগেকার দিনে মা ঠাকুমারা প্রচুর সংসার করেছে, সন্তান পালন করেছেন এবং সঠিক টাইমে সবাইকে খাওয়া দাওয়া পরিবেশন করেছেন, মানুষও করেছেন। কিন্তু সমস্যাটা এই জায়গায় ছিল না। ডিভোর্স ব্যাপারটা এই নব্বই দশক থেকে শুরু হয়েছে এবং বর্তমান সময়ে সেটা একটি সামাজিক ব্যাধিতে পরিণত। কিন্তু কেন? এই প্রশ্নের উত্তরের মধ্যে কিন্তু প্রশ্নের মধ্যে কিন্তু উত্তর লুকিয়ে আছে। তার পেছনে কারণ হচ্ছে আমাদের মধ্যে পার্থিব সুখের পরিমাণ যেমন বেড়েছে, ভোগ বিলাসের পরিমাণ যেমন বেড়েছে, তেমন আমাদের মধ্যে ঐশ্বরিক চিন্তা ভাবনা আমাদের কমে গেছে। কি রকম দেখুন, আগেকার দিনে মা ঠাকুমারা সকাল হলে রান্নাঘরে যাওয়ার আগে স্নান করে কাঁচা বস্ত্র পরে তারপরে রান্নাঘরে যেত। কেন? কারণ হচ্ছে ভোরবেলা যে স্নান করাটাকে বলা হয় ব্রাহ্মণ মুহূর্ত, অর্থাৎ ব্রহ্মার মুহূর্ত। ব্রহ্মাকে তিনি আমাদের সৃষ্টিকর্তা। পৃথিবীর যা কিছু সৃষ্টি অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই যে আমরা মা দুর্গাকে পুজো করি, আমরা মা দুর্গাকে মা বলি, মা এসেছে ঘরে। এই মা তৈরি কার মাধ্যম দিয়ে? সেটা হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের তিনয়ন দিয়ে তৈরি। তাই ব্রহ্ম মুহূর্ত স্নান হচ্ছে ঐশ্বরিক স্নান। আপনি দেখবেন যে কোনো মন্দির, সব মন্দিরই ভোর চারটের সময় খুলে যায়, সে কেদারনাথ হোক, বদ্রীনাথ হোক, আর দক্ষিণেশ্বর হোক, আর তারাপীঠ হোক। তখন মাকে মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় এবং মাকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরানো হয়। এই মুহূর্ত আমরা ম্যাক্সিমাম দাম্পত্য জীবনে যাদের সমস্যা, তারা এই সময় আমরা লেপ কম্বলের তলায় ঢুকিয়ে ঘুমোই, কারণ সারা রাত জেগে ওটিটি বা বিভিন্ন প্ল্যাটফর্ম বা মোবাইলে আমরা বিভিন্ন সিনেমা সিরিয়াল দেখে তারপরে ঘুম থেকে উঠি দশটা এগারোটা। তারপরে কি করছি, আমরা রান্নাঘরে যাচ্ছি, গিয়ে আমরা রান্না করছি, তারপরে দুটো আড়াইটের সময় খাওয়ার আগে স্নান করছি। এখান থেকেই তৈরি হচ্ছে আমাদের নেগেটিভ এফেক্ট এবং মানসিক অশান্তির শুরু। কারণ রান্নাঘর হচ্ছে পাওয়ার হাউস। রান্নাঘরকে বলা হয় পাওয়ার হাউস। এই পাওয়ার হাউসের কাজ কি? এই যে আমি সারাদিন যাবতীয় এনার্জি তৈরি করছি, সমস্ত এনার্জি রূপ, রস, গন্ধ, অস্থি, রক্ত, মজ্জা, হরমোন সবকিছু রান্নাঘর থেকে আসছে। তাই এই রান্নাঘর হচ্ছে অতি পবিত্র। এই রান্নাঘর থেকেই আমাদের যাবতীয় অশান্তির শুরু। তাই আমরা যদি প্রত্যেকেই সকালবেলা ব্রাহ্মণ মুহূর্তে উঠে স্নান করে কাঁচা জামা কাপড় পরে রান্নাঘরে পা দিই, তাহলে কিন্তু আমাদের অনেকটাই অশান্তি কমে শান্তির জায়গা আসবে। নাম্বার টু, সেটা হলো আগেকার দিনে সন্ধে বেলায় গোধূলি লগ্নে যখন বাড়িতে গরু ঢুকতো বা গোয়ালে গরু ঢুকতো, তখন মা ঠাকুমারা তুলসী তলায় তোমার ধূপ দীপ নিবেদন করত। আমরা কিন্তু সেই সময় কি করছি, কোনো বড় বড় শপিং মলে গিয়ে পার্থিব সুখ চাহিদা কিনছি, অর্থ প্রদান করছি। দেখবেন আগেকার দিনে এখনো আছে, সন্ধ্যাবেলায় কোনো দোকানদার আপনাকে বাকি দেবে না, আর সন্ধ্যার সময় আপনি যদি কোথাও টাকাও পান তাও দেবে না। কিন্তু আমরা কি করছি, অর্থটা ওই সময় খরচ করে দিচ্ছি, কার্ডে হোক, ইউপিআই তে হোক কিংবা ক্যাশে হোক। তাহলে এই সময় অর্থ নষ্ট করে দিচ্ছি, মানে চন্দ্র ওই সময় উদয় হচ্ছে, চন্দ্র মন, আর অর্থ হচ্ছে শুক্র, শুক্র হচ্ছে দ্বৈত গুরুর প্রতীক। তাহলে চন্দ্র শুক্র যখনই কমিউনিকেশন তৈরি হচ্ছে তখনই আপনার দারিদ্র যোগ নেমে আসছে।
দারিদ্র যোগ নেমে আসছে। কিসের দারিদ্র? শুধু অর্থের দারিদ্র নয়, মানসিক শান্তির অভাবটাও একটা দারিদ্রতা। অভাব, সেটা দারিদ্রতার প্রতীক। এরপর আমরা কি করছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমাদের নির্ধারিত টাইম টেবিল থাকে না। মহিলাদের সূর্য অস্ত যাওয়ার পর চুলে হাত দিতে নেই, কারণ তাদের চুলে বৃহস্পতি বিরাজমান। বৃহস্পতিকে মহাজ্ঞানী, ব্রহ্মা, পাওয়ার অফ নলেজ। আমরা কি করছি, ওই সময় কোনো বিউটি পার্লারে গিয়ে সন্ধ্যের পর স্পা করছি, শ্যাম্পু করছি, চুলকে কোনো লেট নাইট পার্টিতে যাব বলে চুলটাকে কোনোভাবে আমরা বিউটিশিয়ানকে দিয়ে চুল বাঁধছি, তাহলে আমরা বৃহস্পতি জ্ঞানকে নষ্ট করছি। আপনি দেখবেন আগেকার দিনে মা ঠাকুমাদের, তাদের হয়তো স্বামীর বয়স চব্বিশ, স্ত্রীর বয়স বারো, বারো তেরো চোদ্দ কুড়ি বছরের ডিফারেন্স আমি দেখেছি, কিন্তু তারা সন্তানও পালন করেছে, তাদের শিক্ষায় শিক্ষিত করেছে, সংসারও করেছে, কই কোনো তো অভাব হয়নি। তাহলে আমরা নিজেরাই কিন্তু অভাবগুলো তৈরি করছি, আমরা গ্রহচক্রকে নিজেরাই নষ্ট করছি। সন্ধ্যার পর কোন মহিলা চুল আঁচড়াবেন না, চুলে হাত দেবেন না, চুলে শ্যাম্পু করবেন না, চুলে কোনো কিছু কারুকার্য করার চেষ্টা করবেন না, কারণ তাতে বৃহস্পতি রুষ্ট হয়ে গেলে মাথা গরম হয়ে যায়, মাথা গরম হয়ে যায়, তখন রাহুর আবির্ভাব তৈরি হয়। তখন আপনার যে একটা সন্তান আছে সে কথা ভুলে যান, আপনার যে বিবাহিত জীবনে আপনার একটা সামাজিক সম্মান আছে সে কথা ভুলে যান। ভুলে গিয়ে কি করছেন না, ফোর নাইনটি এইট মামলা মকদ্দমা তৈরি করছে, কিংবা খোরপোশের মামলা মকদ্দমা তৈরি করছেন, মধ্যিখানে আপনি কোনো ট্যাপে পড়ে যাচ্ছেন, কারণ রাহু ট্যাপে পড়াবেই, রাহু বিপদগামী করাবেই। তারপরে কি হচ্ছে, কারুর ট্যাপে পড়ে তার সাথে পালিয়ে যাচ্ছেন, গিয়ে কদিনে সংসার হচ্ছে, তারপরে আবার ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, আপনার দাম্পত্য জীবনটা পুরো নষ্ট হয়ে শেষ হয়ে যাচ্ছে। তাহলে আপনি সেক্ষেত্রে বাঁচতে গেলে কি কি করবেন? প্রথম কথা হচ্ছে আপনার প্রশ্নের উত্তর আপনার মধ্যেই রয়েছে, এর জন্য কোনো জ্যোতিষ তান্ত্রিকের কাছে যেতে হবে না। ঘুম থেকে উঠবেন ব্রহ্মা মুহূর্তে, ব্রহ্মা মুহূর্তে উঠে স্নান করে জামা কাপড় কেচে কাঁচা জামা কাপড় পরে রান্নাঘরে যাবে। যখনই আপনি যে রান্নাই করবেন তার প্রথম অংশটা ব্রহ্মার উদ্দেশ্যে নিবেদন করবেন।
দ্বিতীয় কথা, সন্ধ্যের পর আপনি কোনো শপিং মলে যাবেন না। যদি আপনার কেনাকাটা থাকে দিনের আলোতে সারবে। বাড়িতে তুলসী গাছ লাগান, রাধা তুলসী এবং কৃষ্ণ তুলসী। সেই তুলসীতে সন্ধেবেলায় প্রদীপ প্রজ্বলন করুন তিল তেলের, একটি ধূপকাঠি দেখান। আর সন্ধেবেলার পর চুল আঁচড়াবেন না। এরপর আগেকার দিনে মা কাকুমা ঠাকুমারা কি করতো, সন্তানের মঙ্গল কামনার জন্য ষষ্ঠী পুজো করত। অশোক ষষ্ঠী, নীল ষষ্ঠী, অনেক ষষ্ঠী। আপনারা একটা কাজ করুন, যে কোনো মাসের যে কোনো মঙ্গলবার, যাদের প্রচুর দাম্পত্য সমস্যা, যে কোনো মাসের যে কোনো মঙ্গলবার আপনারা মঙ্গলচণ্ডীর ব্রত পালন করুন। মঙ্গলচণ্ডীর ব্রত কি? একটি দুর্গার ছবি নিয়ে আসবেন, সেই দুর্গার ছবিতে মঙ্গলবার দিন পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টি, একটি জবা ফুলের মালা দিয়ে ধূপ এবং প্রদীপ নিবেদন করে আপনারা নিজের সংসারে মঙ্গলের জন্য দুং দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী সহা এই মন্ত্রটি পাঠ করুন। এই মন্ত্রটি পাঠ করবেন একশো আট বার। ওই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন আর আমিষ আহার বর্জন করবেন। তার সাথে বাজার থেকে আপনি একটা স্বামী গাছ কিনে নিয়ে আসবেন। সেটা আপনি কোথায় পাবেন না, আপনি স্বামী গাছটা পাবেন যারা নার্সারিতে ফুল গাছ বিক্রি করে, ফলের গাছ বিক্রি করে, তাদের কাছে পাবেন। নিয়ে এসে বাড়ির উত্তর পূর্ব কোণে জমিতে লাগিয়ে দেন অথবা টবে লাগান। আর প্রতি মঙ্গলবার শনিবার করে তাতে অল্প করে জল দেন, একটা করে ধূপকাঠি প্রদান করুন। দেখুন আপনার দাম্পত্য জীবনের অসুখ অটোমেটিক সেরে যাবে। এরপরে আপনি বলতে পারেন, আমার দাম্পত্য জীবনে আমার স্বামী পরক্রিয়ায় আসক্তি। পরক্রিয়া আসক্তি কেন হয় না, আপনার প্রতি অ্যাটেনশনটা কমে গিয়ে অন্য নারীর প্রতি অ্যাটেনশনটা বেড়ে যায়। তাহলে সেটার জন্য অশান্তি করতে হবে না, সেটার জন্য যেটা করবে, আপনার প্রতি আকর্ষণ বাড়ানোর জন্য বিপরীত কাজ করুন। ওর প্রতি আকর্ষণ কমানোর জন্য আপনার প্রতি আকর্ষণ বাড়ানোর জন্য যারা নবগ্রহের মূল বা শেকড় বিক্রি করে তাদের কাছে গিয়ে বলুন শ্বেত জয়ন্তী শেকড় দুটো, শ্বেত লজ্জাপতি শেকড় দুটো, সঙ্গে আপনি বলবেন একটি বনচাড়ালের শেকড়। তাহলে শ্বেত জয়ন্তী শেকড় দুটো, শ্বেত লজ্জাপতি শেকড় দুটো, একটি বনচাড়ালের শেকড় কিনে নিয়ে আসুন। নিয়ে এসে আপনার কোমরে কিংবা বাঁ হাতে ধারণ করুন। সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করুন। তিন সপ্তাহ পর দেখবেন আপনার স্বামী আপনাকে প্রচুর ভালোবাসছে, প্রচুর ভালোবাসছে। এবং যদি কোনো জায়গায় আপনার প্রতি সন্দেহ থাকে কিংবা আপনার প্রতি যদি বিরক্ত হয়ে ভাবে না আপনি দেখতে ভালো নয়, ভুল করেছি, সেই ভুলগুলো সম্পূর্ণ ভুল বুঝে বুঝে ভেঙে যাবে। আর যেটা করবেন সেটি হচ্ছে প্রতিদিন ঘুম থেকে উঠে স্নান করে সাদা চন্দনের সাথে কেশর যুক্ত করে আপনি কপাল কণ্ঠে নাভিতে দেবেন রিং ফিঙ্গার দিয়ে, তাতে আপনার প্রতি আকর্ষণ পাওয়ারটা আপনার স্বামীর বেড়ে যাবে। আপনার প্রতি আপনার আকর্ষণ পাওয়াটা আপনার স্বামীর বেড়ে যাবে এবং দেখবেন প্রেম রোমান্টিকতা প্রচুর পরিমাণে বেড়ে যাবে। কিন্তু এটা প্রত্যেক দিন করবেন, এটা আকর্ষণ পাওয়ার, এটা আকর্ষণ পাওয়ারের জন্য এই টিপসটা দিলাম। কি, আপনি সাদা চন্দনের সাথে চাপড়া নিয়ে এসে ডলে কপাল কণ্ঠে নাভিতে রিং ফিঙ্গার দিয়ে লাগাবেন। এরপরে যদি ভাবেন যে আপনার স্বামীর আকর্ষণ পাওয়ার আরো বাড়ছে না, আর একটু বাড়ানোর দরকার, তাহলে প্রতিদিন যখন স্নান করবেন জলে অবশ্যই গোলাপ জল মিশিয়ে স্নান করবেন, গোলাপ জল মিশিয়ে স্নান করবেন। এবং আপনি দেখবেন দাম্পত্য জীবনে প্রচুর সমস্যা হচ্ছে, তো কিচ্ছু করার দরকার নেই, একটু লাইট কালার অর্থাৎ লাল এবং হলুদ বর্ণের যে কোনো জামা কাপড় বেশি করে ধারণ করুন। দেখুন যে টিপস গুলো বললাম এই টিপস গুলো ব্যবহার করুন, দেখুন আপনার স্বামী যেমন আপনার প্রতি আকর্ষণ হবে, ঠিক তেমনটি আপনার দাম্পত্য জীবনে যে অসুখ তৈরি হয়েছে সেই অসুখ কেটে গিয়ে সুন্দর রোমান্টিক জীবনযাপন করুন। আজকের মতন চলি, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা দেখতে থাকুন, সাবস্ক্রাইব করতে থাকুন, মন্তব্য করুন। কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে লিখে জানান, আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব। এবং তার সাথে আমার যে ফোন নাম্বারটা আছে eight six nine seven six seven zero double eight six, এই নাম্বারটিতে যদি আপনি কোনো টিপস পেতে চান কিংবা আপনার কোনো সমস্যা আছে, আপনি কোনোভাবে সমস্যা থেকে বেরোতে পারছেন না, আপনি সেটা হোয়াটসঅ্যাপ করুন।